বলতেছি ভাই তোদের তরে, ইমানদারের নিশানাটি বলতেছি ভাই তোদের তরে, মৃত্যুকালে হাসি মুখে মৃত্যুকে যে বরণ করে। মুসলমান, এই বুজুর্গ বা তুই এটাই তো হনদিন আসে মুরিদান হল মুসাল্ল হুজুর অন হনদিন আশঙ্কা অনরা শাকে আই হনদিন নদিকুম নাকি আরা আরা হনদিন নদিকুম নাকি? বুজুর্গ হরদে অদ আল্লাহ পাকে যদি বাঁচায় রাখে ও তোমার দিলে দেখতে পারিবা ওই মৌতর বিচারের মধ্যে সাথে সাথে এবার মুকুট আসানি বাইরে কি। সুবহানাল্লাহ। নিশানে মর দেমো মেন বাত গোয়ম, নিশানে মর দেমো মেন বাত গোয়ম, চুমর গামত তবসুম বর লবে উস, চুমর গামত তবসুম বর লবে উস। মুসলমান, আরেকজন বড় আল্লাহর ওলি হযরতে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, হযরতে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি মৌতর বিছানত আ মৌতর বিছানার মধ্যে বলে আল্লাহ পাকের নামে জিকির করেন, আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহ। মৌতর বিছানার মধ্যে বলে হযরতে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি ও আল্লাহ পাকের নামে জিকির করেন। মুরিদান যারা ফাঁসা আসছিল ইতারা বুঝাল হুজুর অনে পুরা জীবন এই পাগলামিন করলাম, অনে মৌতর বিছানার মধ্যে আয়েন, মৌতর বিছানার মধ্যে আয়েন ও অনে পাগলামি শুরু করে দিয়ন, ও অনেক কাউরি আর আল্লাহ হতা নইবান নাকি। হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি ও মুরিদান রহমতে ওবা আয় দেখি দে কিরামান কাতিবিনা আর আমল নামা বন্ধ করে ফেলে, কিরামান কাতিবিনা আর আমল নামা বন্ধ করে ফেলে। আয় সময় না পাইম, আয় যেতন পর্যন্ত বাঁচি আছি এতক্ষণ পর্যন্ত কাউরি আল্লাহ পাকের নামে কাউরি জবির সুবহানাল্লাহ। নিশানে মর দমু মেন বাত গুয়াম, নিশানে মর দমু মেন বাত গুয়াম, চুমর গামত তবসুম বর লবে উস, চুমর গায়ত তবসুম বর লবে উস। মুসলমান, উজানি মাদ্রাসার প্রতিষ্ঠাতা হযরত কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি, হযরত কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি ইবা যেতে লাগে মৌতর বিছানত, এবার মৌতর বিছানার মধ্যে বলে শুধু সালাম করেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামের জবাব দেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। মুরিদান ওয়ালা ফুজাল্লাহ হুজুর, এটা অনে হারে সালাম দিতে লাগন, হারে সালামের উত্তর অনে দিতে লাগন। হযরত কারি ইব্রাহিম রহমাতুল্লাহ আলাইহি, হযরত কারি ইব্রাহিম রহমাতুল্লাহ আলাইহি ওই মুরিদান ওয়ালার হদওয়া, আই তোরা হনিকের সালাম করিতে নই, আই তোরা হনিকের সালাম করিতে নই, আই দেখিতে আর মত কিছুক্ষণ পর আর মত হইব। আল্লাহ পাকের নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর ও পারে বললা এসে আয় আল্লাহ পাকের নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সালাম দিন, আয় আল্লাহ পাকের নবী হযরত মূসা পয়গম্বরের আয় সালাম দিন, আয় আল্লাহ পাকের নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আয় সালাম দিন। বড় করে হলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ,
এই আল্লাহ পাকের প্রিয় বান্দা যারা আছে ইতারা মওতের দোয়া দে, মওত আইলে ইতারা খুশি। হযরত বুয়ালি সাহেব রহমতুল্লাহ আলাইহি ফটিয়া মাদ্রাসার এবার বলে মওতর ও বিচারত মানুষ হল বিচারত হুজুর অনেকে অত কেন লাগে, হয়তো বেশি খুশি লাগে, বেশি খুশি লাগে। এতদিন আসছিলাম না ফরর বাড়িত নি, ইয়া যাই আসল বাড়ি।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। দুনিয়ায় কি নিজের আসল ঘর নয়, আসল ঘর হলে আখিরাত।
আহ
এই আল্লাহ পাকের প্রিয় বান্দা যারা আছে তারা এই মওতরে দোয়া দে, মওত আইলে খুশি। কারণ কিয়া মওত দেরি আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ দেব। পয়গম্বর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ দেব। তাহলে यही आहोज़ारी से मकसूद क्या है, लकाए खुदा है रज़ाए खुदा है, लकाए खुदा है रज़ाए खुदा है। वो जन्नत भी मतलूब है इस वजह से कि दारुल लका है मकामुर रज़ा है, कि दारुल लका है मकामुर रज़ा है। মুসলমান আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান ফরমার, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত এর মাধ্যমে সারা দুনিয়ার মানুষ ব্যাগুণের একটা মেসেজ দের, দুনিয়ার যত মানব আর দানব আছে, দুনিয়ার যত মানব আর দানব আছে, ব্যাগ গুণতুন একদিন না একদিন মৌতর সাথ দিয়ে আছে ব্যাগ গুণতুন গ্রহণ করা করিব। দুনিয়ার মধ্যে হয়ে গিয়ে তাইলে পারিব ব্যাগ গুণতুন অবশ্যই অবশ্যই এই দুনিয়ায় আনসারি একদিন না একদিন দুনিয়ায় আনসারি ব্যাগ গুণতুন জাগ করিব। মৌত কাসিন কুল্লু নাসিন শারিবু, মৌত কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। এড়ে মৌত যেতে আইব, এক সেকেন্ড আইব আইব, এক সেকেন্ড পরও আইব। যে টাইমের মধ্যে মৃত্যু, এ টাইমের মধ্যে যদি আরা একশো বিশ তালার একশো বিশ তালার একদম ওর রুম যিবা আছে, একদম ওর রুম যিবা আছে, এবার মধ্যে যদি আরা যাই যায় তাহলে আজরাইল আর লন ভাই বললাই এল্লা করে যদি আরা বাঁচিতে যায় যাই মৌতুন হনে গিয়ে বাঁচি পারতাম ন। অবশ্যই অবশ্যই এই দুনিয়ার সারি আরা তো যা করিব। তাহলে মুসলমান বান্দারগণ, দুনিয়া ইয়ান যেতে নাকি একদিন না একদিন, যেহেতু দুনিয়া ইয়ান একদিন না একদিন সারি আরা তো যা করিব। ও মুসলমান, দুনিয়ার মধ্যে তাই তো আরা বিয়া গুণতুন অ কবর আল্লাহ প্রস্তুতি গ্রহণ করা করিব, হাসর আল্লাহ বলে আর তো প্রস্তুতি গ্রহণ করা করিব দুনিয়ার মধ্যে তাই হইতে। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বয়ান ফরমার, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। ও দুনিয়ার মানুষ হল, তোমারা কি মনে করিও নাকি, তোমারা কি ধারণা করিও নাকি আয় আল্লাহ তোমারে অনর্থক হন উদ্দেশ্য ছাড়া হন উদ্দেশ্যবিহীন আয় আল্লাহ তোমারে সৃষ্টি করছি এল্লা তোমারা মনে করছো নাকি? অবন্দা নয় নয়, আয় আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে বানানোর উদ্দেশ্য, তোমারে বানানোর উদ্দেশ্য হইলে কি এক কাম, ইয়ান হইলে কি আমি আল্লাহ পাকর গোলামি করে বললাই তোমার আয় আয় আল্লাহ বানাই বানাই দিকে আল্লাহ হন যায় আল্লাহ পাকর গোলামি করে বললাই। কোরআন মাজিদ আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান ফরমাতে, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান ফরমার, ও দুনিয়ার মানুষ হল, মানব জাতি এবং জিন জাতি, এই দুই জাতিরে আয় আল্লাহ পাক রব্বুল আলামিন বানানোর উদ্দেশ্য হইলে কি একমাত্র আমি আল্লাহ পাকের গোলামি করন। সুবহানাল্লাহ, মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা বিহা, মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা বিহা, নিস্ত মকসুদ জুজ ইবাদত আজ জাহা, নিস্ত মকসুদ জুজ ইবাদত আজ জাহা, তু বরাই বন্দগি है याद রাখ, তু বরাই বন্দগি है याদ রাখ, বাহার সর अब বন্দগি है याদ রাখ, بہر سر افکندگی ہے یاد رکھ، ورنہ پھر شرمندگی ہے یاد رکھ، چند روزہ জিন্দেগি হে ইয়াদ রাখ। মুসলমান, এই দুনিয়ার হায়াত ইয়ানের দিকে অল্প সময়ের হায়াত। রসুল বয়ান ফরমাতে আর উম্মতর আর উম্মতর হায়াতের মধ্যে ষাট হইতে সত্তর পর্যন্ত, এর ভিতর বিয়ার মরে যাইবই। তুই দুনিয়ার মধ্যে তাই হইতে আর বিয়ার গুণতুন কিভাবে আল্লাহ পাকর পাইম, কবরের মধ্যে যাই কিভাবে শান্তি পাইম, এই চিন্তা করি দুনিয়ার জমিনের মধ্যে হায়াত আর তো হারা করিব, হারা করিব অবশ্যই। এই দুনিয়ার মধ্যে তাই যদি আবাদত বন্দেগি করি আল্লাহ পাকর আল্লাহ পাকর ইবাদত করি দুনিয়া তো যা করিব। মৌত তো একদিন আইব হামাহা। সেই হিসাবে রসুল বয়ান ফরমাতে সবচাইতে বড় চালাক হল, قال النبي صلى الله عليه وآله وسلم الكيس من دان نفسه وعمل لما بعد الموت والعاجز من أتبع نفسه هواها وتمنى على الله। আল্লাহ পাকের নবী হাদিস পাকের মধ্যে বয়ান ফরমাতে দুনিয়ার মধ্যে সবচাইতে বড় চালাক ব্যক্তি হারা হইবে নি, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মউত। যিবা নিজের মন মতো নচলে, মনে যেল্লা হোক এল্লা দুনিয়ার মধ্যে নচলে, ওয়া আমিলা লিমা বাদাল মউত, এবং মৌতর ফরজ জিন্দি মৌতর ফরজ জিন্দিগল্লা বলে আমল করে। এবং সবচাইতে বড় বেওয়াকুফ বান্দা হারা, ওয়াল কাইয়িসু মান আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মউত ওয়াল আজিজু মান আতবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। সবচাইতে বড় আল্লাহু আকবার দুর্ভাগা ব্যক্তি হারা, বেকুব ব্যক্তি হারা, যারা নিজের নফস অনুযায়ী চলে। নফস মানে মন, মনে জেল্লা হোক এল্লা করে দুনিয়ার মধ্যে কি হারাই, হায়াত হারাই। মনে হত দেখা করি গুনাহ করছে না, মনে হত দেখা করি টেবি যাচ্ছে না, মনে হত দেখা করি গুনাহ করছে না। আল্লাহু আকবার। এবার মনে জেল্লা হ এল্লা করে চলে দুনিয়ার মধ্যে। মনে হত দে আজও আজান দিয়ে দেয় না, এখনো নমাজের টাইম নব, একা করি উকা চা হইতো যাচ্ছে না, উকা চা হইতো যাচ্ছে না। শয়তানের অ নফসয়ে জিল্লা জিল্লা নাকি হ, নফসয়ে জিল্লা জিল্লা নাকি হ, এল্লা করি দুনিয়ার মধ্যে হায়াত হারাই। রসুল পয়গম্বরের মধ্যে হদ দুনিয়ার মধ্যে সবচাইতে বড় বেওকুফ মানুষের দেখি এই মানুষ নাউজুবিল্লাহ। হন রাসূল বয়ান ফরমার সবচাইতে বড় মুজাহিদ হন যারা আর নিজের নফসল জিহাদ করে, যারা নিজের নফসল কি করে জিহাদ করে। রাসূলে একবার সাহাবায়ে কেরাম ওদের ওয়াজ করতে রজানা মিনাল জিহাদিল আসগরি ইলাল জিহাদিল আকবর। ও আমার সাহাবায়ে কেরাম, আর এখন যে জিহাদ তো আসি ইয়ার হইলে কি ছোট জিহাদ, এবার আর আসি দে বড় জিহাদত, এবার আর আসি দে বড় জিহাদত। নফসল জিহাদ করন, নফসল জিহাদ করন, ইয়ার হইলে কি সবচাইতে বড় জিহাদ। সবচাইতে বড় জিহাদ হন যারা নফসল কি করে জিহাদ করে। নফসল জিহাদ করে মানে নফস হতে আর গুনাহ করছে না, নমাজ ইত্তার ইত্তার ভিতরে না যায়, আরো সময় আছে, আরো সময় আছে, অনেক সময় আছে, গুনার মিথ্যে দাওয়াত দে। এই নফস বড় দুশ্মন আর নফস শয়তান উন আর বড় কি দুশ্মন।
দুশমন।
এহতুল্লাহ আল্লাহর আর বলে বয়ান ফরমার নফস শয়তান যদ করি মারা হেমন রহমতে হক রহমতে বাসদ শাফাআত খাহেমন। মুসলমান বান্দাগণ, দুনিয়ার মধ্যে সবচাইতে বড় চালাক ব্যক্তি যারা দুনিয়া ব্যবহার করে, দুনিয়া ব্যবহার করে দাসা কিন্তু কদর জরুরত ব্যবহার করে দে, যেদূর জরুরত ইয়ার বাইরে কদম না মারে, যেদূর জরুরত এদূর দুনিয়া ব্যবহার করে। এবং মতর দুনিয়ার মধ্যে সবচাইতে বড় চালাক হইলে যারা নিজের মন মতো নচলে এবং যারা মতর ফরর জিন্দিগি বলে যারা আমল করে, ইতারা হইলে কি সবচাইতে বড় কি চালাক ব্যক্তি। আর যারা নিজের মন মতো চলে, রসুল বয়ান ফরমাত দি তারা হইলে কি সবচাইতে বড় বেওকুফ। বড় করে হন না, নাউজুবিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাহলে আর তু আল্লাহ পাক আর ফাটাই দেয় ইবাদত করিবার লাই, আল্লাহ পাক আর ফাটাই দেয়
এবার করিল্লাহ।
ইবাদত করিবার লাই। তাহলে ইবাদত করি এই দুনিয়ার হায়াত আর তো হারা করিব, অবশ্যই অবশ্যই আর তো দুনিয়া আনসারি একদিন না একদিন জাগো করিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান ফরমার মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান ফরমার ও দায় আল্লাহ তোমার বানাই দে মেড়ে দি, আবার মেড়ির মধ্যে তোমারা ব্যাগ নতুন জাগো করিব এবং কবরতুন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানত আবার তোমার ব্যাগ পুনর জীবিত করিম। ও মুসলমান, দুনিয়ার মধ্যে এমন কোন মানুষ নাই, এমন কোন সম্প্রদায় নাই, এমন কোন জমাত নাই যারা মৌতরে অস্বীকার করে। দুনিয়ার সমস্ত মানুষ ব্যাগুন মৌতরে আল্লাহু আকবার মানে লয়। তইলে আর তো যেহেতু অবশ্যই অবশ্যই দুনিয়া সারি যা করিব, দুনিয়া যেতে নাকি অবশ্যই অবশ্যই আর তো সারি যা করিব, তাহলে আর তো ফরকার লাই চিন্তা করা করিব। কবর জনের পর আর হন অবস্থা হইব, কবর জনের পর আর হন অবস্থা হইব। আই মুনকার নকির আল্লাহু আকবার প্রশ্নের উত্তর দিতে জন্য ইয়ান দুনিয়ার মধ্যে হইতে আর তো চিন্তা করে যা করিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান ফরমার, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। দুনিয়ার সমস্ত মানুষ আল্লাহু আকবার যত ধরনের প্রাণী আছে ব্যাগ গুণত্ব অবশ্যই অবশ্যই একদিন একদিন মারা করিব। আহতল্লাই দুনিয়ার মধ্যে হায়াত হাড়া করিব দে কেঙ্গরি, দুনিয়ার মধ্যে হায়াত হাড়া করিব দে। আল্লাহু আকবার মৌতর ফরজ মৌতর ফরজ জিন্দেগি কি করা করিব, আমল করি যা করিব এবং নিজের নফস অনুযায়ী নসরা করিব, নিজের নফস অনুযায়ী নসরা করিব। ওই কবরের মধ্যে যাই তিনটা প্রশ্নের উত্তর ও আর কেন করে দিতে পারছুম ইয়ান চিন্তা করি করি এই দুনিয়ার জমিনের মধ্যে হায়াত হাড়া করিব। আল্লাহ পাক রব্বুল আলামিন যা হইলাম এই অনুযায়ী সর্বপ্রথম আরে এবং অনারারও আমল করিব তৌফিক দান করুক। ওমা আলাইনা।